বেকারত্ব, দুর্নীতি ও প্রশ্নপত্র ফাঁসের প্রতিবাদে যুব সংগঠন ডিওয়াইওর উদ্যোগে সর্বভারতীয় প্রতিবাদ দিবসে বেলদা শহরে মিছিল ও পথসভা করা হলো। সোমবার যুব সংগঠন ডিওয়াইওর প্রতিবাদ মিছিল থেকে দাবি ওঠে, নরেন্দ্র মোদীর বছরে 2 কোটি বেকারকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? চাকরি পরীক্ষায় দুর্নীতি ও দলবাজি বন্ধ করে স্থায়ী ও স্বচ্ছতার সঙ্গেই নিয়োগ করতে হবে। এদিন মিছিল শেষে পথসভা সংগঠিত হয়। যুব সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহীর দাবি, কেন্দ্রের মোদী সরকারের আমলে বর্তমান ভারতবর্ষের সর্বোচ্চ বেকার, কোথাও কোনো নিয়োগ না করে দেশের প্রধানমন্ত্রী রোজগার মেলা বসিয়ে পকোড়া ভাজার পরামর্শ দিচ্ছেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী তেলে ভাজা, চপ, মশলা মুড়ি বিক্রির উপদেশ দিচ্ছেন। আজ দেশের কোনো সরকারি বেকার যুবকদের কর্মসংস্থানের কথা ভাবছে না।
AIDYO জিন্দাবাদ।
আমাদের প্রিয় যুব সংগঠন AIDYO-র পক্ষ থেকে আজকে সরকারি শূন্য পদে স্থায়ীভাবে এবং স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে, দুর্নীতি দলবাজি বন্ধের দাবিতে, সারা দেশ জুড়ে যে দুর্নীতি চলছে তা বন্ধের দাবিতে আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আমরা সর্বভারতীয় প্রতিবাদ দিবস পালন করছি। পশ্চিম মেদিনীপুরের বেলদা লোকালের উদ্যোগে আজকে বেলদাতে আমরা এই প্রতিবাদ দিবস পালন করছি। পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়, সারা ভারতবর্ষে বিভিন্ন প্রদেশে প্রদেশে এই দিনটি আমরা পালন করছি। আপনারা জানেন, কেন্দ্রের মোদী সরকার যারা ক্ষমতায় আসার সময় বলেছিলেন বছরে 2 কোটি বেকারকে চাকরি দেবেন, আজকে 11 বছর ক্ষমতায় আসীন, যারা 22 কোটি বেকার যুবকদের চাকরি দেওয়ার কথা ছিল তাদের রাজত্বে সবচেয়ে বেশি বেকার। আজকে কেন্দ্রের মোদী সরকার রোজগারের মেলা বসিয়ে উপদেশ দিচ্ছেন পকোড়া ভাজার, আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন তেলেভাজা শিল্প গড়ে তোলার। এই দুই সরকারের বিরুদ্ধেই আমাদের যুব সংগঠন ডিওয়াইয়ের পক্ষ থেকে আমাদের আন্দোলন। আমরা মদ, জুয়া, সাট্টা, অনলাইন লটোর বিরুদ্ধে যেমন আন্দোলন গড়ে তুলছি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেমন আন্দোলন গড়ে তুলছি, পাশাপাশি বেকারদের কাজের দাবিতে আমাদের আন্দোলন চলবে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।